নতুন প্রজন্মের সামনে এই বিপ্লবীদের নাম, তাদের কার্য।
আজকে বিপ্লবী পরীক্ষিৎচন্দ্র মুখোপাধ্যায় আমার দাদু সম্পর্কে, তার আটষট্টিতম প্রয়াণ দিবস ছিল, সেই নিয়েই আজকে আমরা মহাজাতি সদনে প্রত্যেক বছরের মতো এবছরও তাকে স্মরণ করলাম।
বর্তমানে দেশপ্রেম মানে রাজনীতি, কিন্তু সেই সময় দেশপ্রেম মানে ছিল দেশের প্রতি অগাধ ভালোবাসা। এই বিষয়ে আপনার অবস্থান কি?
দেখুন, এই যে বিপ্লবীরা একটা স্বপ্ন নিয়ে তার সমস্ত জীবন, তাদের সমস্ত আমোদ প্রল্ল সমস্ত কিছু ছেড়ে, আমোদ প্রমোদ বলুন বা তাদের জীবনের ব্যক্তিগত সংসার থেকে শুরু করে সব কিছু ত্যাগ করে একটাই স্বপ্ন নিয়ে তারা এগিয়েছেন, সেটা হলো গিয়ে তার শুধুমাত্র তার নিজের জীবনটা দেশকে স্বাধীন করবে, দেশ মায়ের চরণে তার জীবনটা দিয়ে দিয়েছে। এর সাথে আজকের রাজনীতির কোনো তুলনা হয় বলে আমি মনে করি না।
এখন যা প্রতিবাদ বা বিপ্লব বলতে যা বোঝায়, সেই সময় বিপ্লবও আলাদা ছিল। আপনি কি বলতে চান?
হ্যাঁ, বিপ্লবের তখন তো একটাই সুর, একটাই গান, একটাই মালা গাঁথা ছিল তখন, দেশকে স্বাধীন করতে হবে, পরাধীন ভারতবর্ষকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করতে হবে, তা সে যে কোনো মূল্যেই হোক। আজকে তো প্রত্যেক মানুষের ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু, প্রত্যেকের আলাদা আলাদা স্বার্থ, তখন এসব কোথায় ছিল?
আজকের এই অনুষ্ঠান থেকে আপনি সমাজকে কি বার্তা দিতে চান?
আমরা বার্তা দিতে চাই যেসব বিপ্লবী, যেসব হিরো, যাদেরকে আমরা ইংরাজিতে বলতে পারি আনসাং হিরোজ, অর্থাৎ যারা ইতিহাসের পাতায় যাদের কোনো স্থান নেই, তাদেরকে খুঁজে বার করতে হবে এবং পরবর্তী প্রজন্মের কাছে তাদের অমর কীর্তি পৌঁছে দিতে হবে। তাহলেই তাদের এই আত্মবলিদান সার্থক হবে বলে আমি মনে করি।
আজ বিপ্লবী পরীক্ষিৎচন্দ্র মুখোপাধ্যায় মৃত্যু দিবস হিসেবে আমরা এই দিনটি পালন করলাম, এটা ঠিকই, কিন্তু তাদের মৃত্যু হয় না। তারা শহীদ, তারা দেশকে ভালোবেসেছে, দেশ মাকে ভালোবেসেছে, পুরো দেশটাকেই নিজের পরিবার মনে করেছে। তাই আজকে সেই উদযাপন করলাম যারা কিনা একটা সুন্দর পরিবারকে নিয়ে থাকবে বলে স্বপ্ন দেখেছিল, সাহস জুগিয়ে সেই সব কর্মকাণ্ড করেছিল, যার জন্য তাদেরকে আমরা আজকে বিপ্লবী বলছি।
সেই সময় দেশপ্রেম মানে ছিল দেশের প্রতি অগাধ ভালোবাসা, বিপ্লব মানে ছিল একটা তীব্র বিপ্লব। কিন্তু এখন সেই পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। দেশপ্রেম হোক কি বিপ্লব, পুরোপুরি রাজনৈতিক স্তরে চলে গেছে। এই বিষয়ে আপনার অবস্থান কি?
দেখুন, এই রাজনীতির ব্যাপারে তো কিছু বলতে পারবো না, কারণ আমরা সবাই এর পার্ট একটা, এটা ঠিক কথাই। কিন্তু আমাদের ঠাকুরদাদেরকে নিয়ে যে ধরনের কাজ আমরা করে চলেছি বা পরবর্তী প্রজন্মের কাছে সেই রাজনীতিটা তুলে দিতে চাইছি যে তারা কি ধরনের মানুষ ছিলেন। সে এক সময় ছিল এরকম বলে সবাই গল্প কথা বলে দেয়, সেই সময় কি ফিরিয়ে আনা যায় না? কারণ আমরাও তো তাদেরই বংশধর হিসেবে এগিয়ে যাচ্ছি। সেই সব আমরা বিপ্লবীদের খুঁজে চাইছি।
বহু ক্ষেত্রে দেখা গেছে রাজনৈতিক দলগুলি স্বাধীনতা সংগ্রামীদের নিয়েও রাজনীতি করেছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
না, রাজনীতিটা নিয়ে না করাই ভালো, কারণ তাদের জায়গাটা তো কেউ নিতে পারবে না। তারা সমগ্র দেশটাকে নিজের পরিবার মনে করতো, নিজের বাড়ি মনে করতো। তাহলে সেইটাকে নিয়ে রাজনীতি করাটা কখনোই উচিত না, কারণ সেই ভাবনা চিন্তা এখন কারোর মধ্যে নেই। যদি থাকতো তাহলে আমার দেশটা সত্যিই সোনার হয়ে যেত।
তো আপনি কি মনে করেন যে সত্যি আমরা এখনো স্বাধীন হয়েছি?
না, কখনো না। সেই স্বাধীনতা আসেনি। সেই স্বাধীনতা যখন আসবে তখন আপনি নিজে, আপনারা যারা মিডিয়া পার্টনার আছে তাদের কাছেই অনুরোধ আর কি, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন, ঘরে ঘরে হাসি থাকবে, প্রতিটা বাচ্চা পেট ভরে খেতে পারবে, মায়ের চোখে একটা অদ্ভুত আনন্দ থাকবে। সেই জন্যই আমাদের বিপ্লবীরা লড়াইটা করেছিল, আমরা সেইটাই খুঁজে বেড়াচ্ছি। আমার বাচ্চা শুধু দুধে ভাতে থাকবে আর পাশের বাড়ির বাচ্চাটা খাবে না বা তার মানে শান্তিতে থাকতে পারবে না, সেটা স্বাধীনতাও নয়, সেটা সমাজ জীবনও নয়।